সম্মানিত ভাইরা আমার, আজকে আমরা আজকে আমরা ফিলিস্তিনের জন্য দোয়া করি, মুসলমানদের জন্য দোয়া করি, কিন্তু আমরা ইসরায়েলের পকেটে প্রত্যেকটা দিন গড়ে আট টাকা করে ঢুকাইয়া দিচ্ছি। কয় টাকা করে? ইসরায়েলের পণ্য সবাই আমরা ব্যবহার করি। মুসলমানদের উচিত ইহুদি, খ্রিস্টান, কাদিয়ানীদের এই ধরনের islam বিদ্বেষী গোষ্ঠীদের পণ্যগুলো বর্জন করা। কিগুলো বর্জন করা ভাই? পণ্যগুলো বর্জন করা। এখন কথা বললে ব্যবসায়ী ভাইরাও মন খারাপ করবেন যে তাদের পণ্য ছাড়া তো আর কিছুই চলে না, তাদের পণ্য ছাড়া আর কিছুই। আপনি আপনার সন্তানকে একটা ম্যাগি লুডুস খাওয়ান, লুডুস খাওয়ান না? এই লুডুসটা কার তা কি জানেন? এই লুডুস হচ্ছে ম্যাগি লুডুস যেটা আমরা খাওয়াই সেটা হচ্ছে ইসরায়েলের। আপনার সন্তানকে একটা ললিপপ খাওয়ান, এই ললিপপটা ইসরায়েলের। আপনার সন্তানকে আপনি একটি পেপসি কোলা খাওয়ান, আসি কোলা খাওয়ান, মারিন্ডা খাওয়ান, এই এইটা কার? ইসরায়েলের। এভাবে আপনার ঘুম থেকে উঠে ঘুমা পর্যন্ত যত যাবতীয় প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো ইসরায়েলদের। আমরা ভালো প্রোডাক্ট, মুসলমানদের প্রোডাক্ট আমরা ব্যবহার করতে পারি না, তাদের প্রোডাক্টগুলো ব্যবহার করি। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আজকের খুতবায় মুসলমান হলে অন্ততপক্ষে সাচ্চা মুসলমান হওয়ার চেষ্টা করেন। কোনটা মুসলমানের, কোনটা ইহুদি খ্রিস্টানদের। ইহুদি খ্রিস্টানদের পণ্য ব্যবহার করবেন, আল্লাহর ঘর মসজিদে এসে ইবাদত করবেন, আল্লাহ কি আপনার ইবাদত কবুল করবে? তাদেরকে আপনি টাকা দিচ্ছেন, সেই টাকা দিয়ে তারা মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ডলার অর্জন করে সেটা দিয়ে তারা তারা মানুষ মারার মরণ যন্ত্র আবিষ্কার করছে। করছে কি করছে না? তারা এই টাকা নিয়ে তারা এই ধরনের বোম তৈরি করে, মরণ যন্ত্র তৈরি করে সেটা মুসলমানের বুকে ফেলছে।